মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, এদের দেখায় কি বদকার। মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, এদের দেখায় কি বদকার। মেয়েদের সমান অধিকার। বোরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ড্যাডি ফ্যাশন বলে জোর করিয়া। বোরখাটা পরে তারা প্রথাটা মানিয়া, নতুন যুগের ড্যাডি ফ্যাশন বলে জোর করিয়া। এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়, এদের বলার কিছু নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, এদের দেখায় কি বদকার। মেয়েদের সমান অধিকার। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। কলেজেতে যাই গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া ছেড়ে তারা প্রেমের আলাপ করে, ওরা প্রেমের আলাপ করে। এদের মা বাবার খবর নাই বর্তমানের জামানায়, এদের মা বাবার খবর নাই বর্তমানের জামানায়। কি বলবো রে ভাইয়া, এদের দেখায় কি বদকার। মেয়েদের সমান অধিকার, মেয়েদের সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, দেখায় ফ্যাশন ভাইয়া, এদের দেখায় কি বদকার। মেয়েদের সমান অধিকার।